যে আমরা এই কাজ করছি আমরা সেই কাজ করছি আমরা সংস্কার করব সরি এটা আপনাদের দায়িত্ব না এটা দায়িত্ব আগামী দিনের এর মানুষ যাদেরকে নির্বাচিত করে সংসদে পাঠাবে এটা তাদের দায়িত্ব আপনাদের দায়িত্ব না এটা ভুলে যাবেন না গণতন্ত্র ফিরিয়ে দিন ভোটাধিকার ফিরিয়ে দিন এবং দ্রুত নির্বাচনের দিনকাল ঘোষণা করুন বাংলাদেশের মানুষ তাদের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে সংসদ গঠন করবে সরকার গঠন করবে যারা বাংলাদেশের মানুষের আগামী দিনে আশা পূরণ করবে পরিপূর্ণভাবে বিএনপি সহ আমরা যুগপথ আন্দোলনে যারা রাস্তায় ছিলাম সবাই মিলে একত্রিশ দফা সংস্কারের আমরা ওয়াদা করেছি তাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি যেকোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার এবং সেটা আগামী নির্বাচনের পরে জাতীয় সরকারের মাধ্যমে সেটা বাস্তবায়ন করব সুতরাং এই কাজ নির্বাচিত সরকারের সংসদের আর কারো কোনো কাজ নাই এই মেসেজটা পরিষ্কারভাবে ভাবে বুঝে নেওয়া দরকার সকলের ধারণ করতে হবে নতুন বাংলাদেশকে মানুষের নূতন প্রত্যাশাকে নূতন আকাঙ্ক্ষাকে পূরণ করতে হবে সাথে সাথে গণতন্ত্রকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে সংগ্রাম সেই সংগ্রাম শেষ হয়নি সেই সংগ্রাম শেষ হবে যে জনগণের মালিকানা ফিরিয়ে দেওয়ার মাধ্যমে মালিকানা ফিরিয়ে দেওয়ার একমাত্র আপনার বাহক হচ্ছে একটি জনগণের ভোটে নির্বাচিত সরকার গঠিত করা যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে জবাবদি থাকবে এবং একটি নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে আবার গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনা সেই গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনার ক্ষেত্রে নির্বাচনের ক্ষেত্রে যে সমস্ত ষড়যন্ত্র করার চেষ্টা করা হচ্ছে সেটা বাংলাদেশের জনগণ মেনে নেবে না যারা শেখ হাসিনার সুরে আবার কথা বলছেন আমি আবার বলছি কথাটা দু একদিন ধরে শেখ হাসিনার সুরের আমি লক্ষণ পাচ্ছি যে আমরা এই কাজ করছি আমরা সেই কাজ করছি আমরা সংস্কার করব আমরা বাংলাদেশকে বিনিয়োগের ব্যবস্থা করছি বাংলাদেশে ইত্যাদি ইত্যাদি এই সমস্ত গল্প শুনেছি শেখ হাসিনার কাছ থেকে আমি উন্নয়ন করছি তো বাংলাদেশে আপনাদের ভোটের দরকার কি নির্বাচনের দরকার কি আমি তো দেশের উন্নয়ন করতেছি আপনাদের জন্য তো কাজ করতেছি এই কাজ করতেছি সেই কাজ করতেছি এই সব বলে বাংলাদেশের মানুষের সব অধিকার শেখ কেড়ে নিয়েছিল ভোট অধিকার সহ কেড়ে নিয়েছিল আবার মনে হচ্ছে এরকম একটা সুর কেন জানি বাঁচতে শুরু করেছে যে আমরা এইটা সেটা করছি আমরা না চলে গেলে রাজনীতিবিদরা এই কাজগুলো করবে না এগুলো পরিপূর্ণভাবে শেষ করতে হবে সরি এটা আপনাদের দায়িত্ব না এটা দায়িত্ব আগামী দিনের বাংলাদেশ এর মানুষ যাদেরকে নির্বাচিত করে সংসদে পাঠাবে এটা তাদের দায়িত্ব আপনাদের দায়িত্ব না এটা ভুলে যাবেন না গণতন্ত্র ফিরিয়ে দেন ভোটাধিকার ফিরিয়ে দিন এবং দ্রুত নির্বাচনের দিনকাল ঘোষণা করুন বাংলাদেশের মানুষ তাদের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে সংসদ গঠন করবে সরকার গঠন করবে যারা বাংলাদেশের মানুষের আগামী দিনে আশা পূরণ করবে পরিপূর্ণভাবে বিএনপি সহ আমরা যুগপোধ আন্দোলনে যারা রাস্তায় ছিলাম সবাই মিলে একত্রিশ দফা সংস্কারের আমরা ওয়াদা করেছি জাতির কাছে প্রতিজ্ঞাবদ্ধ এবং সেটা আগামী নির্বাচনের পরে জাতীয় সরকারের মাধ্যমে সেটা বাস্তবায়ন করব সুতরাং এই কাজ নির্বাচিত সরকারের সংসদে আর কারো কোনো কাজ নাই এই মেসেজটা পরিষ্কারভাবে বুঝে নেওয়া দরকার